এবার মেধা পাটকর নিয়ে সরব মুখ্যমন্ত্রী মেধা পাটকর অসমে উচ্ছেদের বিরোধিতা করলে আরও দুটো ঘর বেশি ভাঙব আমি মেধা পাটকর অসমের পরিস্থিতি নিয়ে কি জানেন এ প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রীর দাবি মেধা পাটকরে যদি কয় উচ্ছেদ হব না লাগে মই দুটা ঘর বেশি ভাঙি দিম কারণ এবিলাক মানুয়া অসমৰ জীৱ অৱস্থা মেধা পাটকরে তো বুজিব নোৱাৰে আমার মাতি আমার জাতি কোনে লৈ গৈছে মেধা পাটেকার এই বুঝি নয় আমি কি মানসিক হেঁচাত আছো আমিহে জানো আমার ছি কোনে লৈ যায় আমার সত্রর মাতি কোনে দখল করে এই তো মেধা পাটেকারে বুঝি নাপায় গতি মেধা পাটেকার আজি আহিলে তো কালিম মানে আর দুটা ঘর বেশি করে ভাঙি দিই মুখ্যমন্ত্রী যখন বরাক সফরে ঠিক তখন শনিবার গুহাটির শিলশাখা পরিদর্শনে আসে নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী তথা বিশিষ্ট সমাজকর্মী মেধা পাটকর এবং শিলশাখর উচ্ছিন্ন পরিবারদের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মেধা বলেন এস আসাম কে মুখ্যমন্ত্রী মহোদয় আর পুরে মন্ত্রিমন্ডল কো পুরো সরকার কো কি আপনি যে আশ্বাসন দিয়ে হ্যাঁ हमने नहीं दिए आपने जो आश्वासन दिए हैं है, उसकी पूर्ति करो नहीं तो आप झूठ साबित होंगे पर कोई जाति धर्म के आधार पर मत देखो जनजातियों के घर भी आप जब उखाड़ते हैं तो आप क्या कर रहे हैं कथा दिए मेधा पर आपने जो आश्वासन दिए हैं ना मुख्यमंत्री महोदय आप ही सर्वे सर्वा है आज आसम में तो आप कृपया ऐसा मत करो कि न्यायालय में भी इनकी सुनवाई नहीं हुई आप जो आश्वासन दिए हैं उसका पूरा पालन करके आप सत्यवादी साबित करो खुद को यही हमारा ऐलान है अन्यथा सत्याग्रही बनना ये सभी महिलाओं का लोगों का कर्तव्य जुबिन सह एक चापेर मुख्य था का मुख्यमंत्री ताई स्वाभाविक भाभी मेधार पुरुष को आज तेले बेगुने जोले उठे ब्यूरो रिपोर्ट एनके टीवी बांग्ला